আসসালামু আলাইকুম ভিউয়ার্স আমি কেয়া চৌধুরী সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন তো ভিউয়ার্স আজকের এপিসোডে আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর বেবি চুরি কালেকশন দেখাবো তো এই যে সুন্দর সুন্দর বেবি চুরি এগুলা কিন্তু আপনারা একদম রিজনেবলে কিনতে পারবেন ভাই এগুলা কি 21 ক্যারেট না 22 ক্যারেট 21 ক্যারেট 21 ক্যারেট 21 ক্যারেটের এই যে সুন্দর যে বেবি চুরি আছে এগুলা হচ্ছে আমি দামগুলো একটা একটা করে বলে দিব দেখেন কত চুরির কালেকশন তো এর মধ্যে থেকে কোনটা না কোনটা তো আপনাদের ভালো লেগেই যাবে আর একুশ ক্যারেটের প্রতি বইয়ের দামটা জানবো চব্বিশশো টাকা চব্বিশশো টাকা চব্বিশশো টাকা হচ্ছে পার আর মজুরিটা কত পার ভরি তিনশো টাকা তিনশো টাকা আর কত না পারে প্রোডাক্ট দেখে আমি এই বেবি চুরিটা দেখাচ্ছি এটার প্রাইস হচ্ছে পঁচিশশো পঞ্চাশ প্রত্যেকটা ডিজাইন ইন্ডিভিজুয়াল হাতে ধরে দাম বলে দিব আপনারা দেখবেন অর্ডার করবেন আমি নেক্সট কালেকশন দেখাবো এটা দেখাচ্ছি এটার প্রাইস হচ্ছে দুই হাজার দুই হাজার টাকা বাজার থেকে এটা কেনা যাবে আমি এটা একটু দেখাচ্ছি এটা হচ্ছে চার হাজার একশো টাকা চার হাজার একশো টাকা বাজার থাকলে এটা কেনা যাবে খুব সুন্দর একদম নিউ বর্ন বেবিদেরকে গিফট করবেন বড় হলেও পড়তে পারবে খুব সুন্দর কালেকশন নেক্সট চার হাজার তিনশো এগুলো হচ্ছে চার হাজার তিনশো আর কেউ যদি ঝুনঝুনি বাদ দিয়ে নিতে চান সেটাও নিতে পারবেন কোনো অসুবিধা নেই দেখেন কি ফাইন ফাইন কালেকশন কি সুন্দর সুন্দর কালেকশন এটা কত বলছিলেন চার হাজার তিনশো চার হাজার তিনশো এটা দেখাচ্ছি এটা বলি স্টোনের খুব সুন্দর এক এক চয়েস এক এক রকম যার যেটা ভালো লাগবে নিয়ে নেবে 2100 টাকা <laughs> 2100 টাকা আমি এটা দেখাচ্ছি 2200 টাকা এটা 2200 2500 2200 টাকা 2200 টাকা বাজার থেকে এটা কেনা যাবে নেক্সট এটা আবার সলিডের মধ্যে এটা আবার বড় করা যাবে বাচ্চা বড় হওয়ার সাথে সাথে আপনি চুড়িটাও বড় করতে পারবেন এটা প্রাইসটা বলে দেই 4100 টাকা 4000 100 টাকা 4100 টাকা নেক্সট 3700 টাকা

লেভেল সেভেন ব্লক ডি শপ নাম্বার নাইন কন্টাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন এই কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করে বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে পণ্য পার্চেস করতে পারবেন আর নতুন ঠিকানা লেভেল সেভেন ব্লক ডি শপ নাম্বার নাইন গোল গোল ঘোরার দরকার নাই ডাইরেক্ট লেভেল এ চলে আসবেন ব্লক ডি খুঁজবেন আর শপ নাম্বার নাইন একদম সাপ নেই লিফ্টের সামনে সবাই ভালো থাকবেন আর সালাম আলাইকুম